ওই যে আমাগো সময়ে নায়িকা অঞ্জু ঘোষ আসাল না, কোমর দুলাইয়া নাচছে, হ্যাঁ ওই গানটা আমরা গিয়ে নাচবো।
অঞ্জু ঘোষাবের কেরা? ওরে তো চিনি না, আমি তো চিনি মৌসুমী আর শাবনুর রে।
আরে বাবা, সে তো পুরানা নায়িকা অঞ্জু ঘোষ, ওই যে কি গানটা গেয়ে যে এইরকম করে নাচতো না অঞ্জু ঘোষ?
ও হেডা আইলো তো এখন দারুণ ফাগুন রে,
হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা জানি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইলা দারুণ ফাগুন রে বাবা, সেই পুরানো গান।
লাগলো মনে আগুন রে, এই গান।
তোমাকে এই হিন্দি মিন্দি গান আমার পছন্দ হয় না। এখন ওই পুরানা গান দিয়ে তোমার শাশুড়ির আমারে তুমি রিহার্সেল করাও।
আচ্ছা তাহলে নাচ শুরু করেন, আমি এখানে বসি, আমি শুধু দেখবো আর ডিরেকশন দিব। আচ্ছা যা।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা 1 2 3 স্টার্ট।
ভাঙছে।
কি হলো?
আব্বা, আপনাকে আমি এই মুদ্রা দেখা দেই নাই, এটা করলেন কে? হ্যাঁ, আমি কি এই মুদ্রা দেখা দিছি? আপনাকে শিখাইছি।
কি হয়েছে, কি হয়েছে বোমা?
পা ভাঙছে, ভাঙছে।
আহারে,
আমি আর নাচবো না বাবা।
না আম্মা, ভুল করে দিয়ে ফেলাইছে, বুঝে নাই।
এই হুনো হুনো হুনো, এই চিকিৎসা করলেই হবো, অসুবিধা নাই। ভালো মানে বড়ি আইনা দিমুনি, ওষুধ আইনা দিমুনি। এই আমি তো বাড়িতে নাই, হ্যাঁ তুমি একটু বাজারে থেকে ওষুধ আর ব্যান্ডেজ নিয়ে হোগা, এই ব্যান্ডেজ করে দিমুনি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আমি একটু বরফ দেই নাকি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ করি। এই দেখি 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 কোন আরে এ হে।
ওষুধ দেন, ওষুধ দেন ডাক্তার পা ভাঙছে নাচতে গিয়া আমার শাশুড়ি, শাশুড়ি গো। আম্মা নাচতে যাইয়া পা ভাঙছে, তাড়াতাড়ি ওষুধ দেন। যাই ডাক্তার।
বউ চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। কই গেছিলা?
নাচিতে নাচিতে পাউটা ভাঙছে আমার শাশুড়ি আম্মা গো, তাড়াতাড়ি চলো বাড়ি গো।
যাই বাড়ি চলো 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 চলো।
বিদায় দাও বিদায় দাও দোস্ত গো, ও দোস্ত বিদায় দাও আমারে দোস্ত গো, ও দোস্ত দোস্ত গো। এই গেলাম গা আমি।
যাও দোস্ত, কাল দেখা করো।
তাড়াতাড়ি বাড়ি চলো গো, আমায় মনে হয় কাছে আছে স্বামী।
ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে।
আম্মা এসব কি কইতাছেন কোন তো? আঙ্গোজে থাকবেন না কই যাবেন? এরকম কিছুই হবো না আম্মা, 7 দিন পর অনুষ্ঠান, একটু কষ্ট করে দেখেন নাচতে পারেন কিনা।
না না মা, আমি পারবো না বোমা, আমার মাফ করে দাও। আমার পায়ে কিন্তু ও কি ব্যথা পাই।
ব্যথা পাইলে চলবো না আম্মা গো, ব্যথা দিয়া কি হইব যদি মান সম্মান না থাকে।
কিরে তোর বাসায় নাকি নাচের প্রোগ্রাম, খালাম্মা খালু নাকি নাচবো?
আরে আর কইস না, বাড়িটার একবার পাগলা গারদ বানায় ফেলাইছে।
পাগল তো হওয়ারই কথা, বিয়া করছো নাচুনি বউ, নাচবা না? তা কবে যাবো প্রোগ্রামে কহ?
জি না, নাচের অনুষ্ঠান হচ্ছে না।
আবার কি? মানে?
মা নাচতে যাইয়া পা ভেঙে নিছে,
তা তো হওয়ারই কথা।
বুঝছা?
তোরা সব পাগল হইছস, আরেক পাগল আইতাছে হাজির।
কিরে দোস্ত,
দোস্ত
আয় চা খাই গে।
যা যা, যে এলাকা জেনে যাও নাই নাচবার বহেই না মান সম্মান।
ও যা চা খাই গে যাই।
চা খাবার যাবা?
যা দোস্ত যা,
হ্যাঁ
ওই আয় চা খাই যা।
যা তখন নাচতে লোকে লাগে যাবো না, যা।
আর থাকতে বইয়া চল আও।
আচ্ছা গো।
পুরা এলাকার মান সম্মান ডুবাইল।
ওই
ইসেট, ও কি রে ভাই, এই এখন দিয়ে আমার রোগ হয়ে গেল গা।
আপু
আইসস, কেমন আছে আব্বা আম্মা গো, খবর দেবাই তাড়াতাড়ি, আমার মন যে কান্দে রে।
ভালো আছে আব্বা আম্মা গো, আপু তুমি কেমন আছো গো আমার আপু, আপু গো।
ঘরে সালা মিষ্টি খাইতে দে, সালা তাড়াতাড়ি গো। ভাই তুই যে আমার ভাই, এটা মানুষে দেখলে বলবই না। তুই তো আমার মতো নাচতেই পারস না, কি নাচস আবল তাবল, আরো আমার মান সম্মান যাব। তোর একটা ভালো বুদ্ধি দে, আমার যে নাচের ওস্তাদ আছে না, তার কাছে তোর নাচ শিখামু, যত টাকা পয়সা লাগে আমি দেবো। আমি স্যারের ফোন দিয়ে দেবো, তুই খালি একটু যোগাযোগ করাইস। তুই ওখানে যাইয়া স্যারের সাথে কথা কবি আর আমার ফোনটা ধরাইয়া দিস, আমি সব কয়ে দিব।
আপু মা ওইটা ওই বলে নাচে, অনুষ্ঠানের দিন বলে নাচবো, আমি কিন্তু আমু আপু।
হ্যাঁ না না তুই আহিস না, শোন আমার শ্বশুর শাশুড়ি তুই যদি মনে করা হস তাহলে নাচবো না, লজ্জা পাবো, বুঝোস না? তুই আহিস না, বুঝছস? তুই থাক, আমি আইতেছি।
মানুষে অনুষ্ঠানের দিন দাওয়াত দেয় আর আপু বাগিয়ে দেয়।
আম্মা আমি নাচ করি, আপনি দেখে দেখে মুখস্থ করেন।
আচ্ছা আচ্ছা, তুমি নাচো, আমি না শুয়ে শুয়ে দেখি। বৌমা শোনো, তুমি একা নাচলে তো আমি বুঝবো না, তুমি তোমার শ্বশুরে ডাক দাও, তোমরা দুজনে নাচো, ডুয়েট নাচ না, আমি দেখি শুয়ে শুয়ে।
আচ্ছা আব্বা, ও আব্বা,
আম্মা জান আম্মা জান কি এর জন্য ডাকছেন বান? আম্মা জান আম্মা জান ও আমার আম্মা জান আম্মা জান আম্মা জান কি এর জন্য ডাকছেন বান? আম্মা জান।
আম্মা তো পায়ে ব্যথা করতেছে, তাই আমার হইয়া আমি এখন নাইসা দেখামো, আম্মা মুখস্থ করব, তারপরে অনুষ্ঠানের দিন আপনারা দুইজন নাচ করবেন।
হা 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 হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, আম্মা জান যেটা কবে এডি করো।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি শুয়ে শুয়ে দেখে কিন্তু সব ঠিকঠাক রাখবা, কেমনে কি করতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা বৌমা, তোমরা নাচো, আমি শুয়ে শুয়ে দেখি।
1 2 3 স্টার্ট।
আচ্ছা।
থাকবে বৌমা, ওরাম খেয়ে গেছে গা জিনিস নই। তুমি কিছু বুঝছাও? হ্যাঁ
আমি বুঝছি, কিন্তু তোমরা তো পাও দে পাও দে নাচলা, আমি হাত দিয়ে এমনি এমনি করলাম, কি যে হইলাম তো নিজেও বুঝতেছি না।
ভালোই হয়েছে, এবারে খারাপ হয় নাই।
হ্যাঁ
শুয়ে শুয়ে নাচ নাচ আর কত তুমি তো এইভাবে করে দিলে, আমি দেখলাম তো ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বোমা, আমি শুয়ে শুয়ে এমনি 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 নাচলাম।
মনে করেন আম্মা, আব্বা যাই করুক না কেন নজর ডাইনের দিকে থাকে। কি কোন আব্বা?
ও
আম্মা, এই 7 দিনের মধ্যে আপনার পাওটা ভালো হওয়ার লাগবে, আর যদি ভালো না হয় তাহলে হাতুড় দিয়ে বাইরে ভালো করবেন, কারণ 7 দিন পর অনুষ্ঠান।
আচ্ছা বৌমা, তোমাকে নাচ দেখে আমার নাচতে ইচ্ছা করলো, কিন্তু কি করবো কও, কপালটাই আমার খারাপ, নাচতে যে আমার পাউডা ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক করবো নি।
এই হনো বৌমা, আর আমি নাচ উঠা শোনা ওরা করে না, ওরান খাই খালি বারে বারে না, আর মাইসে খালি আবি যাবি কথাবার্তা কয়। কি কও বৌমা, এখন তো তোমার শাশুড়ি মোটামুটি নাচ শিখছে, আমিও শিখছি। এখন থেকে আমি আর তোমার শাশুড়ি নাচবো, তুমি আর আমি নাচবা। এতদিন তো তোমার কইছে নাচুনি বউ, এখন মানুষে কব যে নাচুনি পরিবার। কি কও বৌমা?
ঠিকই কইছে।